আসসালামু আলাইকুম, গৃহস্থালি ও রন্ধনশৈলী চ্যানেলে চলুন আজকে দেখে নেওয়া যাক খাসির মাংসের কষা। মাখা মাখা ঝোলের এই খাসির মাংসের কষাটি তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি 1.5 কেজি পরিমাণ খাসির মাংস। খাসির মাংস থেকে আমি অতিরিক্ত চর্বিগুলো কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। মাংসের ভিতরকার গন্ধ দূর করার জন্য আমি দিয়ে দিলাম জয়ফল জয়ত্রী গুঁড়ো, আর দিয়ে দিব আদা, রসুন ও জিরা বাটা। এবার এই সমস্ত উপকরণ দিয়ে আমি খাসির মাংসটিকে ভালো করে মাখিয়ে নিব। মশলাগুলো দিয়ে ভালোভাবে খাসির মাংসটাকে মাখানো হয়ে গেলে আমি এতে দিয়ে দেব হাতে তৈরি করা কিছু টক দই। দুধের সাথে লেবু দিলেই এটি তৈরি হয়ে যাবে। এরপর দিয়ে দিব তেজপাতা এবং দারচিনি। দেন একটি প্যানে আমি তেল গরম করে এতে দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি বাদামি করে ভেজে নেব এবং এর কিছু অংশ আমি পেঁয়াজ বেরেস্তা হিসেবে তুলে রাখব। বাকি পেঁয়াজগুলোর মধ্যে আমি দারচিনি এবং তেজপাতাটা ছেড়ে দেব। দেন মাখানো খাসির মাংসগুলো এর মধ্যে দিয়ে দেব। যারা খাসির মাংসের গন্ধ সহ্য করতে পারেন না, তারা এই পদ্ধতিতে যদি রান্না করে থাকেন তবে একটুও গন্ধ লাগবে না। কেননা টক দই, জয়ফল এবং জয়ত্রী এর ভেতরকার গন্ধ রিমুভ করতে হেল্প করবে। আমি অন্য একটি পাত্রে ঘি এবং তেল গরম করে তার মধ্যে কিছু বড় আলুর পিস ভেজে নিচ্ছি। খাসির মাংস গরুর মাংসের তুলনায় খুব অল্প সময়ে সেদ্ধ হয়ে যায়, তাই আমি প্রায় 15 থেকে 20 মিনিট এভাবে রান্না করে নিয়ে এই ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। ততক্ষণে বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি পৌঁছে যায়। আলু দেওয়া হয়ে গেলে আমি আরও 5 থেকে 10 মিনিট এভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। এরপর এতে প্রায় 6 থেকে 7টি এলাচ এখানে দিয়ে দেব। এতক্ষণ পর্যন্ত কিন্তু কোনো পানি এখানে ব্যবহার করিনি, তাই এখানে আমি এখন 2 কাপ পরিমাণ গরম জল ব্যবহার করব। এবার একটু তলার দিক সামান্য নেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিব আরও 15 মিনিট। 15 মিনিট পর আমি ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এখন ঝোল অনেকটা শুকিয়ে এসেছে এবং মাংসটা যথেষ্ট নরম হয়ে গিয়েছে আর গন্ধও বের হয়েছে চমৎকার। আমি একটি সার্ভিং বলে এটিকে বেড়ে দেখাচ্ছি দেখতে কেমন হয়েছে। আপনারাই কমেন্টে জানিয়ে দিবেন এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। এই কষা খাসির মাংস দিয়ে আপনারা নান রুটি বা পরোটা অথবা গরম ভাতের সাথে বা পোলার সাথে খেতে পারেন। আর এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর আপনাদের ভালো লাগাই আমার এই চ্যানেলের সার্থকতা। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। মাংসটা বাড়া শেষ হয়ে গেলে আমি ওই আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলো এর উপর দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।